প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম।
ঝালকাঠির কাঠালিয়া উপজেলার তারাবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের 18 জন শিক্ষক কর্মচারী সংবাদ সম্মেলন করেছেন। বুধবার দুপুরে কাঠালিয়া প্রেস ক্লাবে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম খান। তিনি অভিযোগ করেন, বিদ্যালয় সংলগ্ন বাসিন্দা এনায়েত জমাদ্দার তারাবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের ভবনের নাম মুছে এনায়েত জমাদ্দার মাধ্যমিক বিদ্যালয়ের নাম লিখে রাখেন। এছাড়াও এনটিআরসিএ এর নিয়োগপ্রাপ্ত তিনজন শিক্ষক, যারা হলেন সহকারী শিক্ষক ইংরেজি রেজওয়ান হাসান, সহকারী শিক্ষক গণিত হাসান জমাদার ও ব্যবসায়ী শিক্ষা স্নিগ্ধা আক্তার সুমার এমপিও ভুক্তির জন্য জনৈক বাদল হাওলাদার নামে এক সাংবাদিক এনায়েত জমাদ্দার, দেলোয়ার শিকদার ও তার লোকজন 2 লাখ টাকার চাঁদা দাবি করেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিদ্যালয়ের নামে বিভিন্ন মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। দাবিকৃত টাকা না পেয়ে বিদ্যালয়ের মাঠের পাশে লাগানো বিভিন্ন প্রজাতির ফলদ ও বনজ গাছ কেটে ও ভেঙে নষ্ট করে ফেলেন এনায়েত জমাদ্দার ও দেলোয়ার শিকদার। আমাকে ও নিয়োগকৃত নতুন ওই তিন শিক্ষককে বিভিন্ন মোবাইল নাম্বার দিয়ে হুমকি দামকিও দিয়ে আসছেন। এ ব্যাপারে উপজেলা নির্বাহী অফিসার কাঠালিয়াকে জানানো সত্ত্বেও ওই চাঁদাবাজ চক্র থামছেই না। সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নতুন নিয়োগপ্রাপ্ত সহকারী শিক্ষক মোহাম্মদ রেজওয়ান, মোহাম্মদ হাসান জমাদ্দার, শিমু আক্তার ও অফিস সহকারী মোহাম্মদ মনির হোসেন। এ সময় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন, সহকারী শিক্ষক মাওলানা ইব্রাহিম, বাবু তপন রায়, মোহাম্মদ ইব্রাহিম তালুকদার, বাবু রমেশ হাওলাদার, সুবেদ চন্দ্র রায়, রোজিনা আক্তার, মোসাম্মদ তানিয়া আফরিন, কর্মচারী মোহাম্মদ শামীম হাওলাদার, মোহাম্মদ হাসান জমাদ্দার, পুতুল রানী ও আলতাফ হোসেন।
যার নম্বর এখানে আছে, লিপিবদ্ধ রহিয়াছে, নম্বর দিয়ে বলে, না দিলে অন্য কোনো কায়দায় আদায় করিব।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.